বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ সন্ধ্যার অসম্ভব মজাদার সবার প্রিয় মাখানো বুট মুড়ি, সবচেয়ে বেশি নাগা মরিচ দিয়ে সবচেয়ে বেশি মজা হয়, অসম্ভব। প্রথমে পেঁয়াজ, নাগা মরিচ, সাথে টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ সাথে দিয়ে সব কিছু দিয়ে একটা সালাদ করে নিব। মুড়ির সাথে এগুলো না দিলে নাই হয়। এগুলোকে হালকা একটু লবণ দিয়ে হালকা মেখে নিব। তারপর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি দিয়ে একটু, আর সবচেয়ে ছোলা এক এক করে সবগুলো ভাঙ্গা হয়ে গেলে উপর থেকে ছোলাগুলো দিলেই হবে। ছোলা দিয়ে সাথে খাঁটি সরষের তেল না দিলে নাই হয়, দিয়ে একদম হাতে মাখিয়ে তারপর উপর থেকে মুড়ি দিয়ে এগুলোকে একটা সন্ধ্যার নাস্তার জন্য পারফেক্ট একটা নাস্তা, সবার পছন্দের। এতক্ষণ রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।